আমরা আছি এই মুহূর্তে গুমগ্রাম হাট। গুমগ্রাম হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, সোমবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে ধামরাই থেকে অটো বা সিএনজি নিয়ে এই হাটে আসতে পারেন। এই হাটটি পড়েছে গ্রামের ভিতরে, গ্রামীণ হাট। এই হাটে গৃহস্থের ছাগল পাওয়া যায়, বাচ্চা ছাগল পাওয়া যায় এবং ভেড়া পাওয়া যায়। আমরা দেখলাম এখানে খামার উপযোগী ছাগল রয়েছে ব্যাপক। তো এই ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। তো ভিউয়ার্স, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই, আপনাদেরকে দেখাই এই হাটে ছাগলের বাজার দর বর্তমান কেমন আছে। ভাই, ব্যাপারী না গৃহস্থ?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ব্যাপারী ভাই।
ব্যাপারী। ভাইয়ের নাম কি?
আব্দুল মান্নান।
কতগুলো নিয়ে আসছেন?
আনছি 10-15টা।
10-15 পিস। এই লালটা কি ছাগল ভাই?
দেশি দেশি।
দেশি ছাগল।
জি।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন?
বয়স তো সঠিক কইতে পারলাম না, প্রায় বছর নেই।
আপনার তো কেনা। আচ্ছা আচ্ছা।
জি জি।
এটার দাম চাওয়া কত থাকবে?
এটার দাম চাও ৫,৫০০।
৫,৫০০ টাকা চাওয়া। বিক্রি দাম
বিক্রির দাম এখন বলা যাবো না ভাই।
এখন বলা যাবে না। এগুলো পিস কত করে?
ওগুলা পিস ৫,০০০।
৫,০০০ টাকা পিস আপনার চাওয়া।
জি।
আচ্ছা, কাস্টমার কত করে বলে?
কাস্টমার ৩,০০০ বলে, ৩,৫০০ বলে, ৪,০০০ বলে।
৩.৫, 4 হলে কি বিক্রি করবেন?
ভাব মতো বেচতে হবো বাজারে।
বাও হলে বিক্রি করে দিবেন। দেখেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর ছাগল ভাই নিয়ে আসছে এই গুমগ্রাম হাটে। এখানে দুটো সাদা কালারের ছাগল দেখতে পাচ্ছি, দেখেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ ভাই,
এই দুইটা নিয়ে আসছেন বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য।
খাসি না পাটি?
একটা খাসি একটা পাঠি।
খাসি কোনটা? এই বড়টা খাসি আর ছোটটা পাটি। আচ্ছা, খাসির বয়স কেমন? দাঁত উঠছে?
খাসি 2 বছর 2 দাঁত।
2 বছর এবং 2 দাঁত। আচ্ছা, এই জোড়া দাম চাওয়া কত?
দাম তো চাই বেশি চাই না, 15,000 চাই, তাও অনেক দাম কম, বাজারের দাম অনেক কম।
বাজার অনেক কম বলে। কত বলে?
কয় 9,000 কয়, এটা কয়।
৯,০০০ টাকা দাম বলে। আচ্ছা, আপনার ১৫,০০০ টাকা চাওয়া। ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
জি, দুইটা।
কয়টা? এই দুই পিস নিয়ে আসছেন, মা এবং বাচ্চা।
হ্যাঁ,
বড় দুইটা কি? বড় দুইটা কি পাটি?
পাটি, হ্যাঁ, একটা পাটি, একটা পাটি, একটা খাসি।
আর বাচ্চা দুটো কি বাচ্চা?
জি,
আচ্ছা আচ্ছা। এই বাচ্চা দুটো কোনটার?
এই দুইটার
ও, এক পিস এক পিস করে দুইটার। মাশাআল্লাহ, সুন্দর। 4 পিস ছাগল। আচ্ছা, এই চারটা একসাথে দাম চা কত?
চাইতাছি 16,000।
১৬,০০০ টাকা চাওয়া।
জি, কাস্টমার 10,000 বলে, 11,000 বলে।
কাস্টমার কত বলে?
হ্যাঁ, 10 11।
কত হলে বিক্রি করবেন?
আমার আশা 12-13 হইলে ছেড়ে দিই।
12-13 হলে দেখেন ভিউয়ার্স, 12-13 হলে এই চারটা ছাগল বিক্রি করে দিবে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালোই।
কত পিস নিয়ে আসছেন আজকে?
10-12 আনছিলাম।
10-12 পিস। তিনটা আছে, চারটা আছে।
সাইড সাইড।
ও পিছনে চলে গেছে একটা। আচ্ছা, পিছনেরটা আগে দাম বলি। এটা কত চাওয়া?
এই যে 11.5 চাইছি, 9,000 কয়।
9,000 বলে। কত হলে বিক্রি করবেন?
500 হলে দিয়ে দিন।
500 হলে দিয়ে দিবেন। আচ্ছা, আর এগুলো পিস কত করে চাওয়া?
এখানে আর 13, 13.5 চাই, 10 বেচুন।
13.5 চান, 10 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এগুলো এক একটা গুছ কেমন হতে পারে?
10 কেজি 11 কেজি করে আইব।
10-11 কেজি গুছ হবে। আচ্ছা ঠিক আছে, দেখেন বিয়ার্স, সুন্দর সুন্দর খাসি ছাগল, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এদিকে ভেড়া দেখায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভালো আছে।
সুন্দর সুন্দর ভেড়া নিয়ে আসছেন, কত পিস নিয়ে আসছেন?
আছে 6-7টা আছে।
6-7 পিস। এগুলো কি খাসি না বাড়ি?
দুটা খাসি, এটা পাটা, এটা বরকি।
এটা পাঠা। আচ্ছা, এই পাঠার বয়স কেমন? দাঁত উঠছে?
হ্যাঁ দাদু,
এটার দাম চা কত?
এটার দাম 10,000,
10,000। বিক্রি দাম
বিক্রি 8-9 পেয়েছিলাম।
8-9 হলে বিক্রি করবেন। আচ্ছা, আর এই যে খাসিগুলো
এটার দাম চাইলে 16,000,
16,000, বিক্রি
বিক্রি 11-12।
11-12। আর ওই পাটিটা
ছোটটা এটা 9 লেভেল ছিলাম।
9 হলে বিক্রি করবেন।
মা শুদ্ধ বাচ্চা শুদ্ধ
তো বাচ্চা আছে সাথে,
বাচ্চা
মাশাআল্লাহ। তো ভাইয়ের নাম জানি কি বলেন?
মোফাজ্জল হোসেন।
গোপাল ভাইয়ের ফোন নাম্বারটা?
আর মুখস্থ নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কেমন আছেন মুরব্বী? গৃহস্থ না ব্যাপারী?
না ব্যাপারী।
কত পিস নিয়ে আসছিলেন?
এই তো এটাই বেচা নেই।
এক পিস। আচ্ছা, খাসি না পাটি?
খাসি।
খাসি। কত চাচ্ছেন এটা?
এটা 9,000,
9,000 চাওয়া। বিক্রি দাম 8.5 হইলে দেখেন বিয়াস, সুন্দর একটি খাসি ছাগল বিক্রি করে দিবে।
8.5।
এদিকেও দেখেন সুন্দর সুন্দর মা ছাগল দেখতে পাচ্ছি, বড় সাইজের মা ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
না না, বাড়ির আমি গৃহস্থ।
বাড়ির ছাগল নিয়ে আসছেন। কয়টা? এই চারটা?
হ্যাঁ, সাইড।
দুইটা মা এবং দুইটা বাচ্চা।
হ্যাঁ, দুটা বাচ্চা দুটা মা।
আচ্ছা, এই বাচ্চা দুইটা কি একটার না দুইটার?
একটার এই বর্ডার।
এটার না ওইটার? এই বড়টার। আচ্ছা, বড়টা কয় দাঁত?
বর্ডার দাঁত তো দেখি নাই, 2-3 দাঁত হইব, চারটা দাঁত হইব।
চারটা। আচ্ছা, এই প্যাকেজটা কত চাচ্ছেন? বাচ্চা দুইটা, বাচ্চা দুইটা কি খাসি না বাটি?
বাচ্চা দুটা খাসি,
খাসি। এই তিনটা একসাথে দাম চাওয়া কত?
তিনটা দাম, এই দুটা একসাথে দাম চাইছি, ওই দুটো আলাদা দাম চাইছি।
ও
মানে এই দুইটার দাম চাইবা নিচে 26,000।
বড় দুটা
হ্যাঁ, আর এই দুটা 15,000 দাম চাইবা নিচে, এই দুটা 10.5 দাম কয়।
10.5 দাম বলছে কি এই ভাই বলছে?
হ্যাঁ না, কাস্টমাররা কইছে। আর এই দুইটা, হ্যাঁ, এই দুইটা 20 ভাঙ্গা দাম আইবার কয়।
আচ্ছা আচ্ছা, তা কি 20 ভেঙ্গা কি চলে না?
না না না
দিয়ে দেন আপনার বাড়ির ছাগল তো।
না, বাইরে হলে কি আমি তো বাজার অনুপাতে বিক্রি করার লাগবো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আজকে কতগুলো কিনছেন?
আজকে ভাই আমি 11টা কিনছি, 11 পিস।
11 পিস। আজকে কেমন মনে হয় বাজার কি কম না বেশি?
আজকে বাজার একটু স্বাভাবিক, মানে একটু হ্যাঁ, মানে মিডিয়াম সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে সেল করবেন?
এগুলো হলো আমাদের কষাই মাল, এগুলো দোকানে কাইটে আমরা বিক্রি করি।
দোকান কোথায়?
এটা হলো কালামপুর,
কালামপুর। কত টাকা কেজি বিক্রি করেন গুছ?
1150, 1100, 1150।
1150 টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আরো কিছু ছাগল দেখাই ভিউয়ার্স, আমরা হাটের পিছনে চলে আসছি একদম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ মালিক রাখছে খুব ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
নাম গৃহস্থ।
এই 3 পিস নিয়ে আসছেন।
হ্যাঁ, তিন।
আচ্ছা, এগুলো কি মা ছাগল?
এ মা ছাগল।
তিনটাই মা ছাগল।
হ্যাঁ,
আচ্ছা, এই তিনটা একসাথে দাম চাওয়া কত?
তিনটা একসাথে দাম চাই 15,000।
15,000 টাকা চাওয়া। দাম উঠছে কত?
10-11।
10-11 দাম উঠছে। কত হলে ছাড়বেন
ওখানে ভাগ্যে যা আছে বাজারের মতে।
বাজার অনুযায়ী? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এদিকে দেখেন আমার এক ভাই সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে। মাঝে মাঝেই তাকে আমরা দেখতে পাই এই বেনুপুর হাট, গুমগ্রাম হাট, কালামপুর হাটে। তো আজকে তার সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত পিস নিয়ে আসছেন?
আমি আসলাম 7 পিস, 4টা।
7 পিস। বিক্রি হয়েছে কয়টা ভাই? 4টা বিক্রি হয়ে গেছে, 3টা আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এগুলো কি খাসি সব?
না দুইটা পাটি আর একটা খাসি।
এই দুটো পাটি, এই পাটি দুটোর দাম চাওয়া কত থাকবে?
10,000 টাকা,
10,000 টাকা। দাম উঠছে কত?
8,500।
8.5 উঠছে। কত হলে ছাড়বেন এখন?
আর 200-300 হলে ছেড়ে দেবো।
আর 200-300 হলে ছেড়ে দিবেন। আর এই খাসিটা
এটা হলো 8,000 টাকা চাওয়া।
8,000 টাকা চাওয়া, বিক্রি
হ্যাঁ, 7 7.5।
7, 7.5। আপনি তো ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারে 01824455152।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা? আচ্ছা, সবসময় আপনার কাছে ছাগল থাকে।
হ্যাঁ, সব সময় থাকে।
ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিনই বসে এই হাট। এই ছাগলের হাটের পাশাপাশি এই হাটে রয়েছে গরুর হাট, পাশেই বসে গরুর হাট। তো ভিউয়ার্স, এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে ঢাকা থেকে আপনারা ধামরাই চলে আসুন। ধামরাই থেকে অটো বা সিএনজি নিয়ে এই হাটে চলে আসতে পারেন। তবে অবশ্যই সোমবারে সকাল আসার চেষ্টা করবেন। এবং কালিয়াকুর, গাজীপুর কালিয়াকুর থেকে ওই হাটে আসতে পারেন। এইদিকে টাঙ্গাইল, মির্জাপুর থেকে ওই হাটে আসতে পারেন। হাটটি অনেক ভিতরে, গ্রামের ভিতরে পড়েছে, যার জন্য আপনাদের অটো বা সিএনজি নিয়ে এই হাটে আসতে হবে, যার জন্য আপনাদের অনেক সকালে রওনা হতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।